পোকা কুড়ে কুড়ে খাচ্ছে জীবন্ত মানুষের মাংস। কথায় বলে, যার কেউ নেই তার ভগবান আছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী ব্লকের ঝাড়খালি বাজারে মঙ্গলবার সকালে এক মানবিক দৃশ্য নজরে আসে। বহুদিন ধরে বাজার এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন এক ভারসাম্যহীন ভবঘুরে মহিলা। নোংরা পোশাক জড়ানো শরীর, ক্ষুধায় কাতর পেট আর মাথায় বিশাল ক্ষত চিহ্নের যন্ত্রণা। ক্ষতস্থানে হাজার হাজার পোকা কুড়ে কুড়ে খাচ্ছিল জীবন্ত মানুষের মাংস। অসহায় মহিলাকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেননি এতদিন। অবশেষে বিষয়টি নজরে আসে ঝাড়খালি কোস্টাল থানার এএসআই উৎপল ঘোষের। তিনি দ্রুত উদ্যোগ নেন মহিলাকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য। তার প্রচেষ্টায় শহীদ নগর গ্রামের গ্রামীণ প্রাথমিক চিকিৎসক অজয় হালদার এবং স্থানীয় যুবক অচিন্ত মণ্ডল এগিয়ে এসে মহিলাকে উদ্ধার করেন ও প্রাথমিক চিকিৎসা শুরু করেন। চিকিৎসকের অনুমান, মাথায় আঘাতের কারণে ক্ষত হয়, পরে সেখানে পচন ধরে এবং সেই পচন থেকে অসংখ্য পোকা জন্ম নেয়। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় মহিলাটি স্থিতিশীল আছেন। চিকিৎসক আশাবাদী, আগামী এক থেকে দুই মাসের মধ্যে ক্ষতস্থান সেরে উঠে তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। ঝড়খালির এই ঘটনায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। অসহায় এক নারীর প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি সমাজের দৃষ্টান্ত স্থাপন করল।
তো জানি না, ভগবান ওকে বাঁচিয়ে দেখ। ওর অবস্থাটা খুবই খারাপ, এত পরিমাণে পোকা হয়েছে, পুরো মাথা তো পুরো গ্যাভিং মতো হয়ে গেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, আর ঠাকুর ভরসা, গুরুদেব ভরসা যে ওকে বাঁচিয়ে দিতে পারে। আমরা তো মানুষ মাত্র।
ইনি কি ভবঘুরে মহিলা না কোনো?
হ্যাঁ, এনে মাথা অসুবিধা, পাগল আর কি, পাগলি। ও রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। আমরা দেখলাম অনেকদিন হয়েছে, না হলেও এক মাস হয়ে গেছে। পিছন সাইডটা পুরো নষ্ট করে ফেলেছে। আপনার ক্যামেরায় তো আছে তোলা, আমি দেখবেন বিষয়, দেখলে বোঝা যাবে উনি কতদূর কি অবস্থায় আছেন। জানি না, ওকে ভগবান ওকে বাঁচিয়ে দিয়ে, গুরুদেব ওকে বাঁচিয়ে দিয়ে, এটাই আমরা চাই। ও সুস্থ হলে আমরাই আমাদের সার্থক হবে যে ও সুস্থ হয়ে গেছে, আমাদের এই কষ্টটা।
আপনার নাম আর এটা গ্রামের নাম?
অচিন্ত মণ্ডল, আমি শহীদনগর পার্বতীপুরের বাসিন্দা।
এই যে ভারসাম্যহীন মহিলা, এই যে মাথায় ক্ষত হয়েছিল, কি পরিস্থিতিতে ছিল আর কি হলো এখন?
পরিস্থিতি দেখুন, আমরা তো পুলিশ প্রশাসন, তাতে ওর যা কন্ডিশন হয়েছিল, কোনোভাবে কোনো আঘাত হোক নাহলে কিংবা যে চুলের গার্ডারটা বেঁধেছিল, কারণ আঘাতের কথা আমি বলতে পারবো না, চুলের গার্ডার বেঁধে বেঁধে পাগল তো, চান টান করেনি, তাই তো ডাক্তারদা, তাতে থেকে একটা ইনফেকশন হয়ে পুরো আস্তে আস্তে পোকা হয়ে ভর্তি হয়ে গেছিল পুরোটা, যার কারণে ওর ওখান থেকে পুরো ক্ষতটা আপনারা দেখেছেন হয়তো, ক্ষতটা এমন একটা সিচুয়েশন হয়েছিল। তবে আজকের এই সিচুয়েশনে ওকে সকালবেলা আমি রাজুকে দিয়ে বলেছি, ভাই তুই যা, আমারও তো কাজ আছে, সেই কাজগুলো করে আমি যাচ্ছি বলে তার মাঝখান থেকে এলাম। তবে অচিন্ত বাবু আর আমাদের অজয় বাবু, তারপরে আপনি কিংবা আমাদের রাজু, প্রত্যেকটা যে যে কজন সবাই হাতে সাবান দিচ্ছে, কারণ যে কন্ডিশনে এনেছিল আজকের ও এখন এই অবস্থায় আছে, এই ওষুধ ফষুধ চলছে, আশা করি ভগবানের কাছে পেয়ে করি ও ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর এইরকম যদি কোনো রাস্তায় আমার থানা এলাকায়, কারণ অন্য থানা এলাকায় তো আমি এখন যেতে পারবো না, আমার পক্ষে তো সম্ভব নয় ডিউটি বন্ধ করে, তবে আমার এলাকায় যদি এরকম কোনো হয় সার্টেনলি আমার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন। আমি আমার সাধ্য মতো আমার জীবন দিয়ে হলেও আমি অজয়দা অচিন্ত এদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়বো, সঙ্গে সঙ্গে তাকে আপনাকেও নিয়ে বেরিয়ে চলে যাবো।
আপনার নাম আর কোন থানায় পোস্টিং আছে?
আমার নাম উৎপল ঘোষ, এএসআই, ঝড়খালি কোস্টাল থানায় পোস্টিং আছি আমি। নমস্কার।